আজকে আমরা আলোচনা করব diabetes এবং ওজন কমে যাওয়া এই ব্যাপারটা নিয়ে। diabetes হলে ওজন কমে যায়, আবার ডায়াবেটিসের চিকিৎসায় আমরা ওজন কমাতে বলি। পেশেন্টরা ঘাবড়ে যায় কোনটা ঠিক, যে আমার ওজন কমে যাওয়ার জন্য ডাক্তারবাবুর কাছে এলাম, ডাক্তারবাবু আমার বললেন যে যাও সুগারের চেক টেস্ট করে নিয়ে এসো। সুগারের টেস্ট করে নিয়ে এলাম, দেখলাম সুগার ধরা পড়লো। এবার আমার চিকিৎসা শুরু হলো। চিকিৎসা শুরু করার পর সুগার লেভেল কন্ট্রোল হওয়ার পর আমার ওষুধের ওজন কিছুটা বাড়লো। আবার ডাক্তারবাবু আমার পিছনে পড়ে গেছেন ওজন কমিয়ে আসতে। ব্যাপারটা তা নয়, পুরো ব্যাপারটা আজকে আমি বুঝিয়ে বলবো আপনাদের। নমস্কার, আমি ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান, আমি ডায়াবেটিক পেশেন্টদের চিকিৎসা করে থাকি। আমি আজকে আলোচনা করব diabetes তার সঙ্গে ওজন কমে যাওয়ার কী রিলেশন। diabetes এমন একটা রোগ যে রোগটা হয় ইনসুলিন শরীর থেকে কম তৈরি হলে অথবা ইনসুলিন অ্যাডিকুয়েটলি তৈরি হচ্ছে কিন্তু যে পরিমাণ ইনসুলিন তৈরি হচ্ছে সেটা বডিতে বা শরীরে ঠিকঠাক কাজ করতে পারছে না। টাইপ ওয়ান যাদের diabetes হয় তাদের বডিতে তো ইনসুলিন নেই, তাদের অ্যাবসোলুট ডেফিসিয়েন্সি অফ ইনসুলিন হয়। সেক্ষেত্রে কি হয় জানেন? সেক্ষেত্রে ইনসুলিনটা শরীরে একটা স্পেশাল জায়গায় কাজ করে। আমরা যে খাবার খাই, খাবার পাচনতন্ত্রে গিয়ে খাবার হজম হলো, খাবার হজম হয়ে ছোটো ছোটো পার্টিকেলে ভেঙে গেল এবং গ্লুকোজটা ব্লাডে গেল। এই গ্লুকোজটা কোষের মধ্যে ঢুকতে গেলে ইনসুলিন লাগে। আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিয়ে বোঝাই। আপনি আপনার বাড়ির বাইরে আছেন, বাড়ির মধ্যে ঢুকতে চান কিছু কাজকর্ম করার জন্য। বাড়ির বাইরে থেকে বাড়ির মধ্যে ঢুকতে গেলে আপনার বাড়ির বাইরে তালা খুলতে হবে চাবি দিয়ে। আমি বলি ইনসুলিনটা হচ্ছে ওই চাবিটা, আর ওই তালাটা হচ্ছে গ্লুকোজ ট্রান্সপোর্টার বা ইনসুলিন রিসেপ্টর। ওই গ্লুকোজ ট্রান্সপোর্টার বা ইনসুলিন রিসেপ্টরের যদি কোনো ঝামেলা হয় তাহলে তালাটা তো খুলবেন না, চাবিটা ঢুকবে না ওই তালার মধ্যে। প্লাস ওই চাবিটাও আপনার কাছে থাকতে হবে। যদি চাবি না থাকে তালা দিয়ে তার ঘরের মধ্যে ঢুকতে পারবেন না। আপনি হচ্ছে গ্লুকোজ মলিকিউল, যিনি বাইরে ঘোরাফেরা করছেন রক্তের মধ্যে। আপনার হাতে ওই চাবিটা দিলে তবেই তালা খুলে ঘরের মধ্যে মানে কোষের মধ্যে ঢুকতে পারবেন, তবে কিছু কাজকর্ম করতে পারবেন। এই কাজকর্মটার নাম হচ্ছে ক্রেবস সাইকেল। আমরা বায়োলজিতে পড়েছি। এই ক্রেবস সাইকেলে গ্লুকোজ ঢুকে সেখান থেকে এটিপি তৈরি হয়। সুতরাং গ্লুকোজ মলিকিউলের কোষের মধ্যে ঢুকতে গেলে ইনসুলিন নামক একটা চাবি লাগে, একটা কি লাগে। এই কিটা ওই কোষের মধ্যে দরজাটাকে খুলে দেয়, যার মধ্যে গ্লুকোজ ঢুকতে পারে। যদি ইনসুলিন না থাকে তাহলে কোষ বাইরে সেলের মধ্যে ঢুকতে পারবেন না, রক্তের মধ্যে গ্লুকোজ বেড়ে যাবে, কিছুটা গ্লুকোজ ইউরিন দিয়ে বেরোবে বটে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই রক্তের মধ্যে জমে যাবে। কিন্তু আমাদের বেঁচে থাকার জন্য তো এনার্জি দরকার। বডি তখন আমাদের মাসেল আর ফ্যাট এগুলোকে বার্ন করে এনার্জি তৈরি করে। তখন মাসেলের ক্ষয় হয়, ফ্যাট সেলের ক্ষয় হয়, তখন রোগা হয়ে যায়। ওই জন্য diabetes হলে মানুষ রোগা নিয়ে প্রেজেন্ট করে। অনেক মানুষ হঠাৎ করে রোগা হয়ে যাচ্ছে, ব্লাডে গ্লুকোজ আছে, কাজে লাগছে না, ইনসুলিন নেই, চাবিটা নেই, শরীর থেকে ফ্যাট আর মাসেল যেগুলো আছে সেগুলো বার্ন করে বডি এনার্জি তৈরি করছে, সেই জন্য রোগা হয়ে গেছে। আর টাইপ টু ডায়াবেটিসের ব্যাপারটা কি হয়, বেশিরভাগ ক্ষেত্রে উল্টোটা হয়, শরীরের মধ্যে এক্সট্রা চর্বি জমেছে, ওই চর্বি জমার জন্য ইনসুলিন কাজ করতে পারছে না, সেটার নাম হচ্ছে ইনসুলিন রেজিস্ট্যান্স। এই ইনসুলিন রেজিস্ট্যান্স লিভারে হয়, ফ্যাট সেলে হয়, মাসেলে হয়। এই ইনসুলিন রেজিস্ট্যান্স থাকার জন্য বডিতে ইনসুলিন আছে, কাজ করতে পারছে না, রক্তে গ্লুকোজ অ্যাডিকুয়েটলি আছে, ইনসুলিনও বডি থেকে তৈরি হচ্ছে কিন্তু অ্যাডিকুয়েটলি কাজ করতে পারছে না, সেটাকে আবার কম্পেনসেট করার জন্য প্যানক্রিয়াস বেশি বেশি ইনসুলিন তৈরি করছে, সুতরাং রক্তে ইনসুলিনের পরিমাণ বেড়ে যাচ্ছে, এটাকে হাইপার ইনসুলিনিমিয়া বলে। সুতরাং টাইপ টু ডায়াবেটিসে রক্তের মধ্যে অনেক ইনসুলিন, কিন্তু ইনসুলিন কাজ করতে পারছে না ইনসুলিন রেজিস্ট্যান্সের জন্য, এবং বেশি বেশি ইনসুলিন তৈরি করার জন্য একটা সময় পর ইনসুলিন স্টোর শেষ হয়ে যায়। তখন type two diabetes type one diabetic পেশেন্টদের মতো বিহেভ করতে আরম্ভ করে, তখন আমাদের শরীরে ইনসুলিন লাগে। সেই সি পেপটাইড নিয়ে আমার সেই ভিডিওটা, যেটা আমি বলেছিলাম সি পেপটাইড দেখে বোঝা যায় যে শরীরের মধ্যে নিজস্ব ইনসুলিন আছে কি নেই, কখন ইনসুলিন শুরু করতে হবে। সুতরাং diabetes আর ওজন এই ব্যাপারটা খুব গোলমেলে আর খটোমটো, কিন্তু এমন কঠিন ব্যাপার নয় যে আপনি বুঝতে পারবেন না, আপনাকে বুঝিয়ে দিলে আপনি ঠিকই বুঝতে পারবেন। টাইপ টু ডায়াবেটিসে ডাক্তারবাবু আপনাকে ওজন কমাতে বলেন। এই ওজন আপনি কমাবেন কি করে? ওজন কমাবেন তিনটে ভাবে। একটা হচ্ছে ডায়েট করে। আপনার শরীরের শারীরবৃত্তীয় কাজকর্ম সারাদিনে চালানোর জন্য যদি চোদ্দোশো ক্যালোরি খরচা হয়, তাহলে আপনাকে খেতে হবে হাজার, তাহলে বডি থেকে চারশো এক্সট্রা ক্যালোরি নিয়ে তবে কাজকর্ম চালাতে পারবেন। তাহলে বডিতে একটা ক্যালোরি ডেফিসিট স্টেট তৈরি করতে হবে, তবেই আপনি রোগা হবেন। দু নম্বর, এক্সারসাইজ করা। আপনি সারাদিনে খরচা খান হচ্ছে চোদ্দোশো ক্যালোরি, কিন্তু আপনি সারাদিনে যা শারীরবৃত্তীয় কাজকর্ম সব কিছু করেন, শরীরের বিপাকতন্ত্র এসব কাজকর্মের জন্য আপনার খরচা হয় হচ্ছে বারোশো ক্যালোরি। তো দুশো ক্যালোরি তো জমবে, এমনিই মোটা হয়ে যাবেন। তাহলে আপনাকে এক্সারসাইজটা বাড়িয়ে দিতে হবে যাতে ক্যালোরিটা বেশি খরচা হয়, তবেই আপনি রোগা হতে পারবেন। আর তিন নম্বর হচ্ছে কিছু ওষুধ আছে যেগুলো আপনার ওজন কমাতে হেল্প করতে পারে। ইন্ডিয়াতে ওজন শুধু ওজন কমানোর জন্য একটা ওষুধই অ্যাপ্রুভড আছে, তার নাম হচ্ছে অর্লিস্ট্যাট। সেই ওষুধটা আপনি ব্যবহার করতে পারেন ডায়াবেটিসে, বা নর্মাল লোক যাদের diabetes নেই তারা ব্যবহার করতে পারেন, কিন্তু তার জন্য ডাক্তার দেখিয়ে তার প্রেসক্রিপশন সমেত ব্যবহার করতে হবে। ওষুধের কয়েকটা সাইড এফেক্ট আছে, সেগুলো আপনাকে বুঝতে হবে, ডাক্তারবাবুর আন্ডারে থেকে আপনাকে ওষুধটা খেতে হবে। ডায়াবেটিক পেশেন্টদের ওজন কমানোর জন্য কিছু ওষুধ আমরা সিলেক্ট করি, মেটফরমিন হতে পারে, এসজিএলটি টু ইনহিবিটর হতে পারে, জিএলপি ওয়ান রিসেপ্টর অ্যাগনিস্ট হতে পারে। এই এই ওষুধগুলোর নাম আমি যে গড় করে বললাম, এগুলো হচ্ছে ওজন কমাতে হেল্প করে। কিছু কিছু ডায়াবেটিসের ওজন ওষুধ আছে যেগুলো ওজন বাড়াতে পারদর্শী আর কি, ওজন বাড়িয়ে দেয়, যেমন সালফোনিউরিয়া গ্রুপের ওষুধ, পায়োগ্লিটাজন বা ইনসুলিন, এগুলোর মধ্যে ওজন বাড়িয়ে দেয়। আর কিছু কিছু ওষুধ আছে যেগুলো ওয়েট নিউট্রাল, যেগুলো ওয়েট ওজন বাড়া বা কমার কোনো সম্পর্ক নেই। সারোগ্লিটাজার আছে, ডিপিপি ফোর ইনহিবিটার আছে, এগুলো ওজন বাড়ার কোনো সম্পর্ক নেই, ওয়েট নিউট্রাল বলে এগুলোকে।
সুতরাং এমন ওষুধ সিলেক্ট করতে হবে আপনার জন্য যাতে আপনার ওজনটা কমে, তবেই আপনার ডায়াবেটিসটাও কন্ট্রোলে থাকবে, ওজনটাও কমবে। ওজন কমলে ডায়াবেটিসটা আরও বেটার কন্ট্রোল হবে, ওজন কমলে আপনার ডায়াবেটিসের ওষুধ কমে যাবে, ওজন কমলে আপনার কার্ডিওভাস্কুলার ফাংশন ইমপ্রুভ করবে, ওজন কমলে আপনার মুড এলিভেটেড থাকবে, ওজন কমলে আপনার ব্লাড প্রেশার কন্ট্রোলে থাকবে, ওজন কমলে আপনার কোলেস্ট্রল কন্ট্রোলে থাকবে, ওজন কমলে আপনার বোন হেলথ ভালো থাকবে, ওজন কমলে আপনার মোবিলিটি, হাঁটা চলা এইসবগুলো আরও স্মুথ হয়ে যাবে, আপনি বেটার হাঁটতে পারবেন। ওজন কমলে আপনার কমিউনিকেশন স্কিল বেড়ে যাবে, ওজন কমলে আপনার কনফিডেন্স বেড়ে যাবে, লোকজনের সঙ্গে ভালো করে মিশতে পারবেন, মিটিং ভালো অ্যাটেন্ড করতে পারবেন, লাইফে অনেক বেশি কিছু অ্যাচিভ করতে পারবেন। ওজন ওজন কমার এতগুলো গুড ইফেক্ট আছে, এগুলো আপনাকে মাথায় রাখতে হবে। ওজন কমাটা ভীষণ জরুরি, ডায়াবেটিক পেশেন্টের ওজন কমাটা আরও বেশি জরুরি। অনেকে বলেন যে আমি এমনিতেই এরকম, আমার টাইপ টু diabetes, আমার কি ওজন কমানোর দরকার? যদি সম্ভব হয় ওজন আপনিও কমাতে পারেন, তবে একটা সার্টেন লেভেলের নিচে আপনার ওজন কমানোর দরকার নেই। আপনার বিএমআই যদি বাইশ থাকে তার নিচে আপনার কমানোর দরকার নেই, ওজন কমানোর দরকার নেই। কিন্তু যার বিএমআই পঁচিশ আছে তিনি ট্রাই করতেই পারেন তেইশে নামানো, তাতে কোনো শরীরের অসুবিধা নেই। টাইপ ওয়ান ডায়াবেটিসে শুধু ওজন কমিয়ে আপনি সুগার কন্ট্রোল করতে পারবেন না, সেটা টাইপ টু ডায়াবেটিসের ক্ষেত্রে পসিবল। সেই জন্য টাইপ টু ডায়াবেটিসে রিভার্সাল পসিবল, টাইপ ওয়ানে নয়। আপনাকে টাইপ ওয়ান diabetes হলে ইনসুলিন নিতেই হবে। টাইপ ওয়ান diabetes হয়েছে শুধু ওজন কমিয়ে আপনি diabetes কন্ট্রোল করতে পারবেন না, কারণ আপনার কিটাই চাবিটাই তো নেই, গ্লুকোজ ইউটিলাইজ করবেন কী করে? ব্লাডে গ্লুকোজ বাড়তে থাকবে, ব্লাডে গ্লুকোজ বাড়তে থাকলে একটা অত্যন্ত ডেডলি কমপ্লিকেশন হতে পারে ডায়াবেটিক কিটোঅ্যাসিডোসিস, সেটার মৃত্যু হার অনেক বেশি, বাড়িতে চিকিৎসা হয় না, হাসপাতালে ভর্তি হয়ে চিকিৎসা করতে হয়। সুতরাং টাইপ ওয়ান diabetes হলে আপনাকে ইনসুলিন নিতেই হবে, কোনো মুক্তি নেই। কখনো কখনো টাইপ ওয়ান ডায়াবেটিসেও ইনসুলিন রেজিস্ট্যান্স হয়, তখন ওজন বেড়ে গিয়ে তখন আমরা তাদের ওজন কমাতে বলি, সেটা আমরা নিজেরা ডাক্তারবাবুরা ঠিক করে দেবো, আপনারা ঠিক করবেন না। কোনো কোনো ডায়াবেটিক পেশেন্টদের ইটিং ডিসঅর্ডার থাকে, এত এত খেয়ে ফেলে ওজন বাড়িয়ে ফেলছেন, বা একদম খাচ্ছেন না আরও রোগা হয়ে যাচ্ছেন, কিছুটা মেন্টাল হেলথের প্রবলেম আর কি। এই জন্য সাইকিয়াট্রিস্ট বা সাইকোলজিস্টের ওপিনিয়ন লাগে, সেটা আমরা বলে দিই আপনাদের কাদের কাদের ক্ষেত্রে লাগবে। একটা স্টাডিতে দেখা গেছে একজন ডায়াবেটিক পেশেন্টের যদি five to seven percent weight loss করানো হয় তাহলে তার chance of diabetes fifty to sixty percent কমে যায়। সুতরাং ওয়েট কমলে ডায়াবেটিসের চান্স কমে যাবে, এটা আমরা ভুরি ভুরি স্টাডিতে দেখেছি। সুতরাং এটা আমাদের নজরে রাখতেই হবে কীভাবে আপনার ওজন কমানো যায়। ওজন কমলে আপনার diabetes কমবে, ওজন কমলে আপনার ডায়াবেটিসের ওষুধের সংখ্যা কমবে, ওজন কমলে আপনার ইনসুলিনের ডোজ কমবে, ওজন কমলে আপনার ডায়াবেটিসের চিকিৎসার খরচ কমবে। সুতরাং আপনি ঠিক করুন আপনি ওজন কমাবেন কি না। এবার আপনি বলতে পারেন না আমি পৃথিবীতে এসেছি খাবার জন্যই তো এসেছি, প্রচুর শুনতে হয় আমাকে, সেই জন্যই আমি আপনাদের কথাটাই কোট করছি। ডাক্তারবাবু পৃথিবীতে এসেছি খেয়ে খাবো না, খাবার জন্যই তো কাজ করি, খাবার জন্যই তো রোজগার করি, সেটা আপনার চয়েস। আপনি আশি বছর খাবেন না ষাট বছর খাবেন, সেটা আপনার চয়েস, বাকিটা আপনি বুঝে নিন। আবার টাইপ টু ডায়াবেটিসে ইনসুলিন স্টার্ট করলে ওজন বেড়ে যায়, তখন আমাদের একটা ব্যালেন্স করতে হয়।
যে কতটা এক্সারসাইজ করবেন, কতটা কার্বোহাইড্রেট, কতটা ক্যালোরি, কতটা ইনসুলিন, যাতে আপনার বডি ওয়েটটা কন্ট্রোল থাকে, ডায়াবেটিসটা প্রপারলি কন্ট্রোল থাকে। diabetes হয়েছে, diabetes রিভার্সাল করার চেষ্টা তো করা ভালো এবং কাটাকাটি ক্ষেত্রে রিভার্স হয়ে যায়, কিন্তু diabetes রিভার্স না হলেও রিভার্স ডায়াবেটিসের মতো আপনি সুস্থ থাকতে পারেন যদি নিয়মকানুনগুলো ঠিকঠাক ফলো করেন। ডায়াবেটিসের ডায়েট নিয়ে যদি বলতে হয় তাহলে আমেরিকান ডায়াবেটিক অ্যাসোসিয়েশনের যে প্লেট মেথড আছে, নাইন ইঞ্চ প্লেট নিয়ে তার হাফ হচ্ছে নন স্টার্চি কার্বোহাইড্রেট, হাফ হচ্ছে বিভিন্ন রকম লিন মিট, মাংস, মাছ, মাংস এগুলো নিলেন, বাকি হাফ আপনারা ভালো কার্বোহাইড্রেট নিয়ে, গুড কোয়ালিটি কার্বোহাইড্রেট, তার মধ্যে whole grain protein, whole grain carbohydrate থাকতে পারে, বা সেখানে অন্য আলু থাকতে পারে, বা ফ্যাট লেস বা লো ফ্যাট ডেয়ারি প্রোডাক্ট থাকতে পারে, সেগুলো আপনাদের এই ডায়েটের মধ্যে থাকতে পারে। এটা খুব good method. Candy, cookies, chocolate, cake, pastry, patties, noodles, pasta, burger, এগুলো ছাড়াও যে পৃথিবীতে খাবার থাকতে পারে সেগুলো নিয়ে একটু আপনারা পড়াশোনা করলে আপনারা আরও বেশি জানতে পারবেন। আমাদের ভিডিও দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমি ভিডিওতে বলেছিলাম যে আপনারা diabetes হলে চারটে ফল কম খাবেন, কলা, কাঁঠাল, লিচু আর আম। একজন অত্যন্ত ব্যঙ্গাত্মক স্বরে সুরে আমাকে লিখেছেন, তাহলে কি খাবেন তিনি? তিনি যদি এর বাইরে কোনো খাবারের নাম খুঁজে না পান তার আর এই ভিডিও দেখে কোনো তার লাভ নেই। তিনি যেরকম আছেন তিনি সেরকমই থাকুন, তিনি আমার ভিডিও না দেখলেও আমাদের চলে যাবে। কিন্তু তাকেও বলি যে diabetes তার যদি থাকে, তিনি যদি এই চারটে ফলের বাইরে কোনো ফল খুঁজে না পান, তিনি যদি আপেল না জানেন, তিনি যদি শশা না জানেন, তিনি যদি পেয়ারা ফলের নাম না শুনে থাকেন, তিনি নাশপাতির নাম না শুনে থাকেন, তিনি যদি বিভিন্ন ড্রাই ফ্রুটসের নাম না শুনে থাকেন, সেখানে আমাদের কিছু খুব বেশি করার নেই। আর ক্যান্ডি বা যেগুলো রিফাইন্ড সুগার, ক্যান্ডি হতে পারে, পেস্ট্রি হতে পারে, এগুলো ইনস্ট্যান্ট সুগার লেভেল বাড়িয়ে দেয়। খাবার পরেই দ্রুত অ্যাবজর্পশন হয়ে গিয়ে সুগার লেভেল বাড়িয়ে দেয়, পরে কিছুক্ষণ পরে ইনসুলিন হ্রাস হয়, ইনসুলিন গিয়ে সুগার লেভেলটাকে কমিয়ে দেয়। সুগার স্পাইক স্পাইক বলে। এই সুগার স্পাইক, এই দুম করে বেড়ে গিয়ে আবার কমে যাওয়া, এই স্পাইকটা আমাদের কার্ডিওভ্যাসকুলার হেলথের জন্য খারাপ, আমাদের রক্তবাহের ক্ষতি সাধন করে, তার জন্য হার্ট অ্যাটাক, স্ট্রোকের সম্ভাবনা বেড়ে যায়। সর্বোপরি ওয়েট কমার জন্য এক্সারসাইজ আছে, আমি বলেছি দেড়শো মিনিট এরোবিক এক্সারসাইজ প্রত্যেক দিন, প্রত্যেক সপ্তাহে অন্তত তিরিশ মিনিট প্রত্যেক দিন, সপ্তাহে পাঁচ দিন এরোবিক এক্সারসাইজ করা। এরোবিক এক্সারসাইজ বা কী এক্সারসাইজ করবেন সেই ব্যাপারে আমাদের ভিডিও চ্যানেলে রয়েছে, আপনারা দেখে নেবেন। আর হাঁটা শুধু নয়, জগিং করা, জাম্পিং করা, সাইক্লিং করা, সুইমিং করা, ডান্সিং করা, টেনিস খেলা, ফুটবল খেলা, ক্রিকেট খেলা, লাফানো, দৌড়ানো, সবই এক্সারসাইজের মধ্যে পড়ে। সুতরাং পার্টিকুলার একটা এক্সারসাইজে আপনাকে করতে হবে তার কোনো মানে নেই।
শুধু এরোবিক এক্সারসাইজই করলে হবে? এরোবিক এক্সারসাইজ সেগুলোকে বলে যেগুলোতে অক্সিজেন কনজামশন হয়, যেগুলোতে আমাদের পালস রেট বাড়ে, যেগুলোতে লিম্ব মুভমেন্ট হয়, এগুলোকে এরোবিক এক্সারসাইজ বলে। কিন্তু রেজিস্ট্যান্ট এক্সারসাইজও করতে হবে মাসেল স্ট্রেংথ বাড়ানোর জন্য, যাতে বোন হেলথ ভালো থাকে। তার জন্য রেজিস্ট্যান্ট এক্সারসাইজও সপ্তাহে দুই থেকে তিন দিন মিনিমাম করা উচিত। সুতরাং টাইম দিতে হবে আপনাকে diabetes কন্ট্রোল করার জন্য। শুধু ডায়াবেটিসের বড়ি খেলে হবে না, আপনাকে এক্সারসাইজও করতে হবে, ডায়েটও প্রপারলি মেনটেন করতে হবে, বুদ্ধি খাটাতে হবে। তাহলে ওভারঅল খরচা আপনার কমবে, খরচা আপনার বেড়ে যাবে না। সুতরাং diabetes হলে আপনাকে ওষুধ খেতে হবে, এক্সারসাইজ করতে হবে, ডায়েট ফলো করতে হবে, দরকার পড়লে ডায়েটিশিয়ানের পরামর্শ নিতে হবে। ডায়াবেটিসের কমপ্লিকেশানগুলো হচ্ছে কিনা জানার জন্য বিভিন্ন সময় বিভিন্ন রকম পরীক্ষা করতে হতে পারে, echo, chest X ray, E C G, retina পরীক্ষা, এগুলো করতে হতে পারে। পুরো একটা ওভারঅল অ্যাপ্রোচ ডায়াবেটিক ট্রিটমেন্টের জন্য, সেটা আপনাকে মেনে নিতে হবে। আপনার diabetes থাকলে আপনি বাইপাস করে ডায়াবেটিসকে হারাতে পারবেন না। আপনাকে diabetes, যদি আপনি ডায়াবেটিসকে হারাতে চান, আপনাকে আমাদের ইনস্ট্রাকশানগুলো ফলো করতে হবে। এই ইনস্ট্রাকশানগুলো আমার বানানো নয়, এটা ইনস্ট্রাকশানগুলো বিভিন্ন রকম গবেষণাপত্র, বৈজ্ঞানিক গবেষণাপত্র এগুলো উঠে এসছে, সেইগুলো আমি আপনাদের সামনে বলছি, কোনোটা আমার কথা নয়। সুতরাং এই কথাগুলো আমি বলছি বলে মানতে হবে না আপনাকে। এটা ডায়াবেটিসের চিকিৎসায় সারা বিশ্ব মেনে নিয়েছে, সুতরাং আপনিও মেনে নিন। নমস্কার।